Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে ইলিশ মাছের পাতলা ঝোল। হ্যাঁ, ইলিশ মাছ তো অনেকভাবেই খেয়েছো, পাতলা ঝোল করেও খেয়েছো, একবার এইভাবে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। একটা ভিন্ন স্বাদের রেসিপি, একবার ট্রাই করে দেখতে পারো। এটা বানানোর জন্য প্রথমে আমি ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে তাতে সামান্য লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি। এবারে একটা বেগুন লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। এবারে কিছুটা সর্ষে, আর যতটা সর্ষে তার অর্ধেক পোস্ত, একটা কাঁচা লঙ্কা, সামান্য লবণ আর জল দিয়ে বেটে একটু সেকে রেখে দেব। ছাঁকতে অবশ্যই হবে, কেন কি না হলে ঝোলের টেক্সচারটা ভালো হবে না। আর তাছাড়াও সর্ষে ছেঁকে খেলে গ্যাস অম্বলের সমস্যাটা কম হয়। এবারে আমি কড়াইতে খানিকটা সর্ষের তেল গরম করে তাতে ইলিশ মাছের টুকরোগুলো ভেজে তুলে নেব। এবারে ওই তেলে খানিকটা কালো জিরা ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভেজে নেব। এবারে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ঝালটা তোমরা তোমাদের ইচ্ছে মতন দিতে পারো। এবারে কেটে রাখা বেগুন দিয়ে খুব ভালো করে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। বেগুনটা অবশ্যই কেটে জলের মধ্যে রাখতে হবে, না হলে বেগুনটা কালো হয়ে যেতে পারে। যাই হোক, বেগুনটা ভাজা হয়ে গেলে তুলে নেব। খুব অন্যরকম এই রান্নাটি, তবে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার অবশ্যই ট্রাই করে দেখো। এবারে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা গরম জল। হ্যাঁ, ঝোলটা তোমরা তোমাদের ইচ্ছে মতন দিতে পারো, তোমরা যে যেমন ঝোল খেতে পছন্দ করো তেমনই দিতে পারো। জলটা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। জলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ আর স্বাদ মতো লবণ। এবারে ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠলে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো।
অবশ্যই ঝোলটা আগে থেকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, কারণ মাছ আর বেগুন দেওয়ার পরে খুব বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে মাছ আর বেগুন খুবই নরম হয়ে যাবে। আমার এখানে ঝোলটা প্রায় হয়ে এসছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলো যোগ করে দিয়েছি। মাছটা দিয়ে খানিকক্ষণ আবারও ফুটিয়ে নেব। ইলিশ মাছের পাতলা ঝোল তো অনেক রকমই হয়, কিন্তু এই ঝোলটা আমার সব থেকে বেশি খেতে ভালো লাগে। আশা করি তোমরা একবার বানিয়ে নিশ্চয়ই খেয়ে দেখবে।
আর আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবে কেমন খেলে।
কথায় কথায় ঝোলটা একদম হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুন আর বেটে রাখা মশলা। মশলাটা কিন্তু অবশ্যই ছেঁকে দিতে হবে। এই মশলাটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ জাল করা যাবে না। গরম গরম ভাতের সাথে যে কী দুর্দান্ত খেতে লাগে, এটা না খেলে একদমই বুঝতে পারবে না। আর এত সাদামাটা রান্নাটা, ভীষণ সহজ রান্না, কিন্তু খেতে অনবদ্য। ব্যাস, একটু ফুটিয়ে নিয়ে এবারে আমি একটু টেস্ট করে দেখে নেব, লবণের প্রয়োজন হলে আর একটু দিয়ে দেব। ব্যাস, আর কিচ্ছু করার নেই। নামানোর আগে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর ইলিশ মাছ ভাজার তেলটা একটু ওপর থেকে ছড়িয়ে নামিয়ে নিলেই একদম তৈরি।
গরম গরম ভাতের সাথে দারুণ খেতে লাগে।